লক্ষ্মীপুরে বিএনপির সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে দিক নির্দেশনামূলক যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার চব্বিশে নভেম্বর সন্ধ্যায় দালালবাজার ফাতেমা বালিকা উচ্চ বিদ্যালয় হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। দালালবাজার ইউনিয়ন বিএনপির আয়োজনে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া। ইউনিয়ন বিএনপির সভাপতি হাসান আলী মিলনের সভাপতিত্বে উদ্বোধক ছিলেন সদর উপজেলা পশ্চিম বিএনপির আহ্বায়ক আব্দুল করিম ভূঁইয়া মিজান, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নিজামুদ্দিন চৌধুরী ও সদর উপজেলা পশ্চিম স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জামাল হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক নুরুল আলম বুলবুল, জেলা বিএনপির সদস্য কামরুজ্জামান সোহেল, সদর উপজেলা পশ্চিম বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুবুর রহমান খোকন, রাব্বি এলাহি জহির, ফখরুল ইসলাম স্বপন, সাইদুর রহমান চৌধুরী ভুট্টু, অ্যাডভোকেট জহিরুল আলম। এছাড়া উপস্থিত ছিলেন জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন বিটু পাটোয়ারি, সদর উপজেলা পশ্চিম ছাত্রদলের আহ্বায়ক আব্দুল মজিদ, সদস্য সচিব মিজানুর রহমান প্রমুখ।
যাদেরকে সেদিন সত্তর সালের নির্বাচনে যারা ভোট দিয়েছিলেন মরহুম শেখ মুজিবুর রহমান সহ তার দল বলকে, উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাত্রে যখন পাকিস্তানি বাহিনী এদেশের নিরীহ জনগণের উপর ঝাঁপিয়ে পড়ে, তখন আওয়ামী লীগের শেখ মুজিব শুনতে সবই পালাইছে, কোনো একটা এমপিও আজকের মতো খুঁজে পাওয়া যায় না, সব পালাই গেছে ইন্ডিয়া, কোনো দিক নির্দেশনা নাই। মরহুম তাজউদ্দিন এবং মহিউদ্দিন এরা সন্ধ্যা সাড়ে সাতটা আটটার দিকে শেখ মুজিবের কাছে গিয়েছে ছোট্ট একটা টেপ রকেট নিয়ে, যে শেখ মুজিব যাতে একটা ঘোষণা দিয়ে যায়, কিছুক্ষণ পর হয়তোবা শেখ মুজিব গ্রেপ্তার হবে। তারা বুঝতে পারছে শেখ মুজিব নিজে পাকিস্তানিদের হাতে ধরা দেবে, যে এদেশে থাকলে আমাকে স্বাধীনতার ঘোষণা দিতে হবে, তোরা আমাকে ধরে নিয়ে পাকিস্তানে নিয়ে যা, পরেরটা পরে বুঝি যা মন্দ তা হবে। শেখ মুজিব তার বাচ্চা কাচ্চা হাসিনা সুদাই তার কাছে বত্রিশ নম্বর পাশে ছাব্বিশ নম্বর ছাব্বিশ নম্বর বাড়ি ছেচল্লিশ নম্বর বাড়িতে রাজকীয় হালাতে পাকিস্তানি সেনাবাহিনীদের অধীনে সেখানে তিন বেলা আপনি খাওয়া দাওয়া এবং পাকিস্তানি সেনাবাহিনীর যে দুধ, এই দুধ শেখ মুজিবুর রহমানের নাতি, এই যে সাড়ে হাজার যেটা আজকে এই কিসের উপদেষ্টা বানাইছে, তথ্য উপদেষ্টা বিশ্বচোর, এর এ কিন্তু জন্ম আর্মিদের কাস্টডিতে এবং সেখানে খাওয়া দাওয়া করে বিসমিল্লাহ পড়ে সেখানে বড় হয়েছে পাকিস্তানি আর্মিদের তত্ত্বাবধান খাইয়া টাইয়া। এখন মুক্তিযুদ্ধের যে কথা বলছে তারা, সে মুক্তিযুদ্ধ তো হাসিনা এবং তার দল এবং তার কেউ করে নাই। শেখ মুজিবুর যখন টেপ রকেট বাজাইতে বলা হলো যে আপনি একটা বক্তৃতা দেন স্বাধীনতার ঘোষণা দিয়ে, তাজউদ্দিন বইতে লেখা ছিল, এখন বইটা পাওয়া যায় আপনার বাজারে দেখবেন।
শেখ মুজিব তাজউদ্দিনকে বলল, তোরা আমাকে ফাঁসিতে ঝুলাতে চাস, পাকিস্তানের স্বাধীনতা ঘোষণা করার পর আমি তো রাষ্ট্রদ্রোহী মামলা আমাকে ফাঁসিতে ঝুলাবে, এসব আকথা মাকথা কইয়া লাভ নেই, পঁচিশ তারিখ থেকে হরতাল চলবে। একটা ঘোষণা দিয়ে শেখ মুজিব রাতের বেলাতে কিছুক্ষণ পরে জানে তাকে গ্রেপ্তার করবে, সে চলে গেছে পাকিস্তান। এদেশের জনগণ ছিল দিশাহারা। ওই মেজর, এখনকার মেজর আপনারা দেখেন না, ঠিক এই বয়সী একজন অফিসার, শত শত অফিসার ছিল বাংলাদেশে, কিন্তু আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ওই বয়সে আল্লাহর কুদরত, আল্লাহর রহমত, শক্তি, সাহস নিয়ে তিনি কিন্তু স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। মরহুম তাজউদ্দিন সাহেবের বক্তব্য হচ্ছে, আমরা তো শেখ মুজিবের বাড়ির থেকে বেরিয়ে গেছি হতাশা নিয়ে, কোনো আশার বাণী সেখানে পাইনি। তারপরে যেতে যেতে পশ্চিম দিকে গিয়ে মহিউদ্দিনের বাড়ির সামনে থেকে তারা লালমাটিয়া যায়, সেখান থেকে সে রাতে আরিশা ক্রস করে, ফেরিঘাট ক্রস করে নদীর উপরে যায়। সাতাইশ তারিখে সে ফরিদপুর গ্রাম, ফরিদপুর যখন অতিক্রম করে একটা চায়ের দোকানে বসি, সে শেখ মুজিবুর রহমানের, জিয়া রহমানের বক্তব্য শুনছে, জিয়া রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। দেন তাজউদ্দিন বলে যে ঘোষণা যখন হয়েছে এখন আমাদেরকে অর্গানাইজ করে স্বাধীনতা যুদ্ধের জন্য নামতে হবে। এবং আজকের যে হাসিনার জামাই, হাসিনার জামাই তার বইতে লিখছে, আমি এবং হাসিনার দুইজনই শুনছি যে জিয়া রহমান স্বাধীনতা ঘোষণা দিচ্ছে, এখন সে বলে জিয়া রহমান নাকি স্বাধীনতা ঘোষণা দেয়। এটা হাসিনার জামাই নিজে ডক্টর ওয়াজেদ নিজে তার বইতে লিখছে। এ হলো তাদের চরিত্র। সেদিন মানুষ যুদ্ধ করছে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য, কারণ গণতান্ত্রিক ভাবে যাকে নির্বাচিত করছে তাদেরকে ক্ষমতা না দেওয়ার কারণে এদেশের জনগণ পাকিস্তানিদেরকে এদেশ থেকে বিতাড়িত করেছে এবং বাংলাদেশের স্বাধীন একটি সার্বভৌম রাষ্ট্র হয়েছে। শেখ মুজিব তো দেশ চালাতে পারেনি, কারণ শেখ মুজিবের প্রথম নির্বাচনে শেখ মুজিব ব্যালট বাক্স।